বন্ধুরা, চলে এসেছি আবারও একটা শীতকালের খুব সুন্দর মাছের ঝোলের রেসিপি নিয়ে। এই মাছের ঝোলটা করেছিলাম দুদিন আগেই। আমার দিদিরা পুরীতে গিয়েছিল, পুরী থেকে ফেরার সময় আমার কাছেই ডিনারটা করেছিল। তো ডিনারে বলেছিল হালকা পাতলা রান্না করতে, তো রান্নাতে আমি এই মাছের ঝোলটা করেছিলাম। ফুলকপি সমেত শীতের যত রকমের সবজি আছে সবগুলো দিয়েছিলাম। ভালো করে একটু পাঁচ ফোড়ন দিয়ে সেগুলোকে ভেজে নিয়েছিলাম। আর ওদিকে মশলা হিসেবে ব্যবহার করেছিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। একটুখানি জল দিয়ে ওটাকে গুলে রেখেছিলাম। আর এদিকে আমি একটু ভেজ ডালও করেছিলাম, যাতে একটু ঘি আর ধনেপাতা দিয়েছিলাম। সবজিগুলো ভালো করে ভেজে নিয়ে সেই গুলে রাখা মশলা দিয়েছিলাম, লবণ দিয়েছিলাম, দিয়ে একটু ঢেকে রেখেছিলাম সবজিগুলো হাফ সিদ্ধ হতে। তারপর দিয়েছিলাম ভেজে রাখা মাছগুলো, সাথে দিয়েছিলাম ভেজে রাখা বড়িগুলো। এরপর দিয়েছিলাম গোলমরিচ গুঁড়ো, এতে কিন্তু এর ঝোলের স্বাদটা আরোই বেড়ে ওঠে। একটু ঢেকে রেখেছিলাম, ব্যাস আর কিছুই না, গরম গরম ঝোল একেবারে রেডি। তবে সবাই কিন্তু খেয়ে খুব প্রশংসা করেছিল। শীতের সময় কিন্তু এই ধরনের ঝোলটা দারুণ লাগে।